Hello guys, welcome to my channel Rejaul Zone. যে WhatsApp স্ট্যাটাস কারো কাছ থেকে কিভাবে হাইড করবেন, আপনি যাকে চাইবেন তাকে নিজের ইচ্ছে মতো WhatsApp স্ট্যাটাস দেখাতে পারেন কিংবা WhatsApp স্ট্যাটাস হাইড করতে পারেন। WhatsApp স্ট্যাটাস হাইড করার জন্য WhatsApp অ্যাপ্লিকেশান ওপেন করে নেবেন। WhatsApp অ্যাপ্লিকেশান ওপেন করে নেওয়ার পর রাইট সাইড কর্নে 3 ডট অপশানে ক্লিক করে দেবেন। 3 ডট অপশানে ক্লিক করে দেওয়ার পর সেটিংসে ক্লিক করে দেবেন। সেটিংসে ক্লিক করে দেওয়ার পর প্রাইভেসি অপশানে ক্লিক করে দেবেন। প্রাইভেসি অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে স্ট্যাটাস অপশানে ক্লিক করে দেবেন। স্ট্যাটাস অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে তিনটে অপশান পেয়ে যাবেন। সর্বপ্রথম যেটা অপশান আছে মাই কন্ট্যাক্ট। আপনি যদি মাই কন্ট্যাক্টে সিলেক্ট রাখেন তাহলে কিন্তু আপনার মোবাইল ফোনে যতটা কন্ট্যাক্ট লিস্ট আছে সবাই কিন্তু আপনার WhatsApp স্ট্যাটাস দেখতে পাবে। সেকেন্ড অপশান হচ্ছে মাই কন্ট্যাক্ট এক্সেপ্ট। তার ডান সাইডেই কিন্তু আপনি একটা অপশান দেখতে পাচ্ছেন এক্সক্লুডেড। তো আপনি এখানে এক্সক্লুডেডে ক্লিক করে দেবেন। এক্সক্লুডেড অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইল ফোনের সমস্ত কন্ট্যাক্ট লিস্ট আপনার সামনে চলে আসবে। আপনি এখানে যাকে যাকে সিলেক্ট করবেন তারা কিন্তু আপনার WhatsApp স্ট্যাটাস দেখতে পাবে না, তাদের কাছে আপনার WhatsApp স্ট্যাটাস হাইড হয়ে যাবে। সিলেক্ট করে নেওয়ার পর মোবাইল ফোনের নিচে আপনি একটা অপশান পেয়ে যাবেন টিক অপশান। আপনি এই টিক অপশানে ক্লিক করে দেবেন। টিক অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে কতজনের কাছে আপনি নিজের WhatsApp স্ট্যাটাস হাইড করেছেন। 3 নম্বর লাস্ট অপশান যেটা অনলি শেয়ার উইথ, তার পাশেই কিন্তু আপনি একটা অপশান পাবেন ইনক্লুডেড। আপনি এখানে ইনক্লুডেড অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে কন্ট্যাক্ট লিস্ট চলে আসবে। আপনি এখানে যাকে যাকে সিলেক্ট করবেন তারাই কিন্তু আপনার WhatsApp স্ট্যাটাস দেখতে পাবে, বাকিরা কেউ কিন্তু আপনার WhatsApp স্ট্যাটাস দেখতে পাবে না। সিলেক্ট করে নেওয়ার পর নিচের দিকে একটা অপশান পেয়ে যাবেন টিক অপশান। আপনি সেই টিক অপশানে ক্লিক করে দেবেন। টিক অপশানে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাবেন যে আপনার WhatsApp স্ট্যাটাস কে কে দেখতে পাবে। এই ছিল WhatsApp স্ট্যাটাস হাইড করার সেটিংস। আপনি যদি এই ভিডিও থেকে কিছুটাও হেল্প পেয়ে থাকেন তাহলে একটা লাইক অবশ্যই দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না পরবর্তী ভিডিও দেখার জন্য। Thank you for watching.